নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, শুভ দুপুর জানায়া আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। বাড়িতে টুকটাক কাজকর্ম শুরু হয়ে শুরু বলতে প্রায় শেষের পর্যায়ে আর কি। আজকে আমার যে বাঙ্গা সাঙ্গা যে ওয়াল টোয়ালটি আছে এটি একটু জোড়াতালি দিতেছে আর কি। তো সকাল থেকেই তার সাথে একটু একটু দেখাই দিতেছি আর নিজেও যতটুকু পারতাছি করতেছি। তো এই হলো অবস্থা। আজকে আমার ঈশার ধর্ম পরীক্ষা গেছিন আর কি। তো সীমা পরীক্ষা দিয়া মাত্র ঈশারের সাথে করে লয়ে আইছে আর কি। তো চলেন দেখি গা বাড়িতে কি কাজকর্ম চলতেছে। দাদা এদিকে আপনার ওই যে অ্যাঙ্গেলের যে রং বাড়ছেন এই রংটা আর কি কাজে লাগাইতেছে। জানলাটি তো গোসা পরিষ্কার করা হয়েছে আর কি। তো এটির মধ্যে অ্যাঙ্গেলের যে রং আছে এই রংটা নষ্ট না কইরা কাজে লাগাই লিতেছে আর কি, যাতে জানলাটি নষ্ট না হয়। আমি যদি দুই তিন মাস পরে রং টং করি তাহলে আবার এটার উপরে দিয়ে একটা প্রলেপ দিলে হইব রঙের আর কি। আর নাহলে তো এইভাবে থাকলে জানলাটা নষ্ট হয়ে যাবে লোহাটি। উস টুস কুয়াশা পড়লে এনে তো জল জমবো, ওয়ালটা নষ্ট হয়ে যায়, ইয়ে জানলাটি নষ্ট হয়ে যাবে আর কি। এদিকে বৌদি রান্না বান্না করতেছে। আজকে সিম আর লোকে বেগুন দিয়া মাছের তরকারি রান্না, আলু দিয়ে রান্না করবো আর কি মাছের তরকারি।
আর আলু দিয়া।
সীমা এদিকে আপনার জিরা বাইটটা লইতেছে আর কি। সালের কাজ মোটামুটি কমপ্লিট, সব ঠিকঠাক হয়ে গেছে। এদিকে একটা সাল দেওয়া হয়েছে, তো এদিকে সাল দেওয়ার কারণে যে এদিকে বেসিং আছে তো তো এদিকে যাতে বর্ষাকালে জল টল না পড়ে আর গেটটা যাতে না ভিজে, এটার কারণে একটা ফাড়ি সাল দেওয়া হয়েছে আর কি ছোট্ট করে। এখন মোটামুটি বাড়িটা শক্তপোক্ত হয়েছে ঠাকুরের আশীর্বাদে। এই যে উপরের সাল নীল রঙের সাল দেওয়া হয়েছে তো খুব সুন্দর। এখন শুধু আস্তে ধীরে রং টংটা করলেই চলবো আর কি, তাহলে যেমন আরো সুন্দর দেখা যাবে বাড়িটা।
এই বছর আপনার মরিচ গাছের মধ্যে খুব বিঘ্নি ঘটতে গেছে, মানে হঠাৎ হঠাৎ বড় বড় গাছ আপনি আপনি আপনার মরে যেতেছে আর কি। ওই যে যেমন ধরেন এই যে আমি আপনার দেখাই, এই যে পাতাগুলা এরকম হলুদ হয়ে যায় আর কি, হলুদ হইয়া পরে আপনি আপনি মরে যেতেছে আর কি। আর গতকালকের আগের দিন আপনার জলটা দেওয়াতে ডাটা ডাটাটা মোটামুটি ভালোই হয়েছে। এই যে ডাটা, ডাটাটার মধ্যে জল দেওয়া না আরও সাফ করে দিলাম ডাটাটা। আর মোটামুটি আপনার লাউ গাছটা ছাইতেছে আস্তে আস্তে। ওই যে দেখেন লাউ গাছ, এটি একটু ডোগাটি একটু এদিকে দিলে এদিক দিয়ে যাতে পায়। আসলে নিজের গাছের একটা জিনিস থাকলে এটা খাওয়ার কিন্তু মজাই আলাদা। খুব সুন্দর হয়েছে গাছগুলা। এই বছর একটু ঘর টর করাতে ক্ষেতের যত্ন দিতে পারছি না ঠিক মতো, তো এই কারণে একটু অসুবিধা পড়ে গেছি আর কি। সীমা এদিকে সরিষা ফুল তুলতেছে আর কি অর্কর জন্য। অর্ক আবার সরিষা ফুলটা পছন্দ করে বেশি আর কি। আমাদের যত টিন টুন আছে সব এদিকে আইনা ঘরের মানে ক্ষেতের ভিতরে রাখছি আর কি। আর এইগুলো হইলো গিয়া সিলিং আর কি, তো সিলিংগুলো ওইদিকে এনে রাখা হয়েছে আপাতত, ধুয়ে পরিষ্কার করে পরবর্তীতে আপনার রং টং হইলে পরে লাগানো লাগবো আর কি। এর আগে লাগাইলে আবার খোলা লাগবো সিলিং আর কি। সাবেক যে সিলিং আছে না, এই সিলিং এই দেওয়া হয়েছে আর কি। আমরা গাছে মোটামুটি মানে গেন্দা ফুল ফুটছে ভালো আর কি। ওই যে দেখতেছেন দূর থেকে দেখার চেষ্টা করতেছি। মা এদিকে স্নান টান করছে মাত্র, স্নান টান করে বসে আর কি।
লোশন না দিছ আবার দেখ।
তেলটা তো আগে না পরে দেয়।
মা, বুড়ি তোমার তুষা বাচ্চা কয়।
<laughs>
আমরা বড় ভাই তো আসেতে ম ম কি হয়েছে? হ্যাঁ
আরা বাজার করছি না ওরা কাটতে
কি দানছ কিতা তোমরা দুই ভাই বোনরে খাওয়াই দিতেছে? হ্যাঁ তোমার পিসি
খাওয়াইছে না। হুম হুম।
এটার মধ্যে অনার জং ধরার ভাব নাই।
আমার এবার চিমো, আমারে বাদ দেও। গুড্ডুটা আমার হাতে খায়, এটা আমার হাতে খায়। হুম।
কি তাই রে?
সীসা
রং তুলি
কো সীসা আগে তো অভাব আছিস না, তখন কি অভাব পড়ে আছে কে রে?
নাই এটা চিকন দিয়ে হওয়া চিকন দিয়েছিলাম সেটা নাই।
সীসা দেখি তোরে না, সীসার তো অভাব নাই।
সেদিন মানে চিকন হইলে ভালো আর কি, চিকন নাই মানে কাটিয়া বাইরে
ব্রাশটি ভালো আছে কাটাইছে।
না ব্রাশ তো আমি এনে রাখছিলাম তিন চারটা। এ সীমা ব্রাশটি গো
একটা দেখো
ও রান্না করো।
এনে তো একটা দেখছিলাম আমি ব্রাশ আছে
একটা না দুইটা ব্রাশ করতে হবে।
না, আমিও একটা দেখছিলাম এনে ব্যবহার করা ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রবি মামা এদিকে বন্ধ কাজ করতেছে আর কি, বন্টন কাটতেছে যে বন কাটতেছে আর কি আস্তে আস্তে।
বাচ্চা ফেলাইব আমি কি এটা এইটি চলে। হ্যাঁ
তো বন একখানা করে ফেলতেছে আর কি। এই তো গুছলা বন আছিন রিনিয়া দইবে গো
যে গরু যে ডিয়াডে ভরে এখানে তুপ দিয়ে তুই দিন এটা আগে খাইলব না
পূর্ব এডি খাইব
খাইব
দিয়া দেখছস
ঠিক আছে। হ্যাঁ
ডিগরা দিয়ে অভ্যাস করুন লাগবো। খালি সারা দিন একটা গরুরে যদি বান্দার মধ্যে তাহন দেয় তাহলে গরু বাড়ে না।
এই একটা আনছি।
তো আই না।
এদিক যা লাইন বাই লাইন ইটে থুয়ে দিলে জায়গাটা বাঁচবে, বুঝছো? আর কত দিতে ঘোরা ঘোরা আছে, এই যে সুরকির মতো, এদিক কি ধরবা?
এটি রাবিশ যেন মনে করো যে নিচা জায়গা আছে এটার মধ্যে রাখলি হইলো, নিচা জায়গা
হ্যাঁ কে কি দিদি গড়, দিদি গড় দেখো গা
কইছে কি করে?
শুয়ে রয়েছে দিদি, তো পরীক্ষা শেষ।
জায়গাটা কিরম অপরিষ্কার হইল।
এদিক তো আরো কিছু ইট আছে বুঝছো, গোলাপ ফুলের গাছটি সাইডে এই ইটটি থইয়া পরে একটা কাগজ দিয়ে ডাক্কা থান লাগবো, নাহলে চিন দিয়ে জাফা দেন লাগবো, বুঝছো?
হ্যাঁ হুম হ্যাঁ এটাই করুন না।
হ্যাঁ
এই ইটটি এন রাখতাম না, আপাতত রাখতাছি আর কি। এই ইটটি ধুইয়া সুন্দর করিয়া পরিষ্কার করিয়া একটা টাইম করিয়া পরে নিয়ে তো অন্য আর একদিন ধরবাম আর কি।
ইটটি তো কামে লাগবে রে ঘরে।
হ্যাঁ এটি মানে পুরাতন ইট আর কি, মাটির তলের থেকে এটি বাড়িছে, এই যে মাটির তলের থেকে এটি বাইর করে আছে আর কি।
হুম
একদিন তোমার রবি মামারে লোন লাগবো, লইয়া যত আশকা ফাসকা আছে সব একটু সাফ সুতরা,
বড় ইটটি সমান করে তো
একটু দম লাগবো ভালো করে ধুয়া পরিষ্কার।
এরকম কিন্তু মেলাটা টাকা দিছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ টিয়া পরে আমি রুল আমিন বাইরে দিয়াম নে।
আচ্ছা তাহলে গিয়া তিরিশ টিন আনতাম, তিরিশ টিন
হ্যাঁ আচ্ছা
সিমেন্ট দেবেন লাগতো না।
না
সিমেন্ট দিয়ে লাগতো না কইছে, এই সিমেন্ট হয়ে দিব।
হ্যাঁ
পরে আমরা উড়ানটাতে সামনে কেমন ই হয়ে দিছে যে ডাল হয়ে দিছে, এটা একটু সিমেন্ট দিয়ে ডলা দিলে ভালো আছে।
এটা তো একটা সাইড দিছে না তোমার, আর এক সাইড আর একটা সাইড দিব না তোমার মাল কিছু বাড়তি হইব আর কি, বাড়তি হইলে পরে এটা দিয়ে খালি দিয়ে দিব।
হ্যাঁ
ফুটানি ফুটানি ফুটানি
আচ্ছা,
না না বাবা মানে মানে জঙ্গলে যায় না।
জিনিস গুছায় তুলে সুন্দরই দেখা যায়।
হুম একটু কামে লাগবে, কামে লাগবে। এই এই এক সময় দরকার লাগবে, যত্ন দিয়ে রাখতে হবে। আদলা পাতলা কিছু দরকার। এদি
এডি লাগবো বর্ষাকাল, এডি মনে করে সলটা দরকার করবো।
এই জায়গাটা সমান করন লাগবো।
হ্যাঁ
এই জায়গাটা ইন্ডিয়া বাস বাস করে যদি দেয়ালানি যায় তাহলে মনে করো যে এটি একটা কাজে লাগবে।
হুম, নাহলে এই মাটিটা সরে দেবো গা, এনতে দিলে হ্যাঁ মাটিটা যাবো।
হ্যাঁ মাটিটা নাইলে এন থেকে যাইবো গা। তা আমার যেহেতু আদলা আছে, আদলাটা মনে করো যে ইনটা যদি সিরিয়াল বাইন্দা যদি দিয়া তুই দেই তাহলে তোমার রান্না করে পিছন সাইডটা মানে বৃষ্টি বাদলের দিনে মাটিটা কাটতে যাইতো না আর কি, যা যায় এটার উপরে দিয়ে যাইব।
হ্যাঁ হুম হুম, ওখানে তো দেখতে লাভ নাই তো, ব্যক্তি তো আরো তো আছে,
হ্যাঁ এটা ডাক্তার না, এটা ই করতার বা জাল জ্বালানির সময় এটা
জাল ধরা নিলে লাগবো। আর হেডি একটা কুড়া লইলে টুকরা টুকরা কইরিয়া ই করন যাব। এই লাকড়িটি মনে করো ঠেমায় তো যাব, হেডি ফুইরালে যে মিতুরা বারিন্দার যেটি আছে এডি ফুইরালে আর এডি আর কি রান্না করে থুয়ে দিই আমার কি আজকে।
একটু কাছ থেকে আইও তুমি। এই যে দেখো না আমার যে সাবেক ঘরের যে কাঠ আছিল একবারে হুলার মতো পাতলা, এটা একটা কিন্তু এটা হলো কি একটা ইয়ো দন্না, এই দন্নাটাই হুলার মতো পাতলা হয়ে গেছে।
ঠিকই কইছে, এই বছরে ই হইলো জ্বর বানে তুফানে নিল হয়ে যায়, কত ভাঙ্গা জ্বর জ্বর হয়েছে।
বর্ষাকালে ঘর ভাঙ্গে পড়লো উপরে, এই যে দেখুন আমনে আমনে ভাঙ্গে জায়গা, এই যে আমনে আমনে ভাঙ্গে।
হুম,
যাই হোক ঘরটা করছি এটা মনে করেন যে আমার একটা ভালোই হয়েছে। ওখান মনে করেন যে আমার বিশ বছরের ভিতরে একমাত্র রংটা ছাড়া আর রাত দেওয়ান লাগবো না, অন্তত বিশটা বছর আমি নিশ্চিন্তে মনে করেন যে থাকতে পারবো। একটা জিনিস কি, আপনার গড়টা যদি ঠিক থাকে একবেলা কম খাইলেও কিন্তু ভালো লাগে, গড় একটু শুয়ে শান্তি পাওয়া যায়। আর ঘরেই যদি ঠিক না থাকে তাই আপনার শান্তি পাওয়া যায় না কোনো কারণে।
ঘরটা বালা হয়ে লইলে টাইট টাইট ফিট কইরা তাইলে আর কোনো ই নেই, বানে তুফানে ধরলো না।
হুম এই লাকড়িটা পুড়ে আলবা।
আমরা তো গড্ডাই সম্বল, গড্ডা গেলে পরে আর কিবা খেতে পারো।
হ্যাঁ এই লাকড়িটা নিয়ে রান্নার কাজে লাগাই তারপর এটা একটু সিরা টিরা বাবা চুলা যে বেলা জাল ধরা ওই বেলা লাগবো। এই দেখো দন্নার বাঁশের অবস্থা, পাতলা হেলা লাগিয়েছে। এই যে মরকটা,
এই ভেঙ্গে হয়ে যেতেছে।
এই যে বুঝছো, এই যে মরকটা, মানে এটির উপরে যে কিভাবে টিকে রয়েছে গড্ডা একমাত্র উপরের মালিক এই জানে।
হুম
এই দেখুন আগে আমনে আমনে ভেঙে গেছে দন্না। এই যে গুনে ধরে আলছে আর কি, এই যে একেবারে গুনে ধরে আলছে, এই যে এই যে গুনে একেবারে ধরে একেবারে ইয়ে হয়ে গেছে।
হুম
এই বাঁশটি একটা সাইড করে এই এই যে লোহা লস্করগুলা যে এটি এটি গোলাপান থেকে কিন্তু দূরা, এই যে এদিকে যদি ঢুকতারে ভাবে দিয়া উপায় নাই, উপায় নাই।
এটি জাল ধরানি লাগবো,
এডিয়ান থেকে সরান লাগবো আর একবার, নাইলে হেরা কুইল বোঝে আমরা ঘরের সাথে এটা রাখছো কেন।
এটি সরানি তো দরকার। এটি থেকে মেন দরকার হইলে যে এই জঙ্গলটা, এটি যদি সরে তাহলে হেরা বিয়া টিয়া আছে বুঝো না, বাড়ি ঘরে মানুষ টানুষ দেখতে আইব।
হ্যাঁ হ্যাঁ
এটি সরে এলে তাহলে এই জায়গাটা খালি হইতো। এই যে
সরাইয়া সরাইয়া আমার জায়গাত নাইলে লইবা সীমা আস্তে আস্তে সরাইয়া ইন্দা আপাতত তুইও জাফা দিয়া এন থেকে নিয়ে নিয়ে রান্নার কাজে লাগাই আলবা।
হ্যাঁ
ঘরের কথা শুনে না তো নাই। যাই হোক, এডি এডি কাম দি বিহালে বিহালে শিকা দি বৌদি এরারে লইয়া মনে কর যে বিহালে বিহালে এই কাজটি করবা। আর এই যে এটা আছে না, এটা ফাঁক, এটি কিন্তু লোহার, বুঝছো?
হুম এটি বেসন লাগবো, বেচলে এক
এটি বেচে লাগলি, এটি বেচে লাগলেইব। আর এই জায়গাটা মনে করো মোটা
রান্দা বাটা তুলে লব, আং আলা বালা টিন বাইরে না সবজি একসাথে নিয়ে বেচা হরাতে।
রান্না ঘরটা তুলে বলতে দুই তিন দিন দুই তিন দিনের ভিতরে রান্না করে হাত দিব। আমি এর আগেই চাইতেছি যে আমি এই জিনিসটা এনে আনো তো দিবার, আমার তো জায়গা একটু আছে কেন, এই জায়গাটার মধ্যে আমার নিজের জায়গা থাকলে আমার দশ দিনের জায়গা দশ দিনের জায়গা পনেরো দিন রাখলে তো সমস্যা নাই।
হ্যাঁ এই জায়গাটার মধ্যে তো দিলে তো ভালো হইব। তাহলে কালকে সকালে এটা লাগবো আপনি।
নফরের জায়গা দেখতে কিরকম নোংরা দেখা যায়, এটা তো নিজের কাছে ওখানে পারতাম না, ওখানে পারতাম না।
তাহলে ওখান তো আওলা আলাও নালে। হ্যাঁ
কালকে সকালে যেটা করুন যায় এটা করবো আমরা। আমরা তিন চারজনে মিললিয়া, একলার কামটা কিন্তু বেশি ভালো হয় না, তিন চারজনে মিললিয়া করলে মনে হয় যে কাজটা সুন্দর হয়। মোটামুটি
অল্প কি তো আর
মোটামুটি আমরা রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভগবানের আশীর্বাদে খুব সুন্দর হয়েছে রান্নাঘরটা। এই যে দেখ পাই,
এই ঘরটা বোঝা যাচ্ছে মন্দির মন্দির বোঝা যাইতেছে আমার কাছে, এমন বোঝা যাইতেছে। মাঝখানে ফাল্লা লেগে।
যাই হোক, ঘরটা খুব সুন্দর হয়েছে। এই এই সাইডে যে আপনার মাচা সিস্টেম থাকবো আর কি, এন একটা পিলার, এন একটা পিলার, এদিকে একটা পিলার, এদিকে একটা পিলার, সাইডটা পিলারের মধ্যে বাঁশ ফালায়া পরে উপরে মনে করেন যে লাকড়িগুলা রাখা হইব। আর এই সাইডে দিয়ে একটা জানলা থাকবো, এই জানলাটা দিয়ে মানে এই ঘরটার ভিতরে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় একটা জানলা থাকবো। আর এদিক দিয়ে থাকবো আর কি একটা দরজা, এদিক দিয়ে আমার পুরাতন ঘরের একটা দরজা আছে, এই দরজাটা এটার সাথে অ্যাটাচড হইব আর কি। তো এই হলো পরিকল্পনা আর কি। তো আস্তে ধীরে হয়তো আশা করা যায় কালকে বা কালকের পরের দিন থেকে রান্নাঘরের কাজটা আস্তে আস্তে শুরু করবো আমার কি। তো আপনারা সবাই আশীর্বাদ করেন আমি যাতে মঙ্গল মতো আমার এই কাজটা শেষ করতে পারি আর কি। আসলে এই কাজটার লাগিয়া আমি খুব টেনশনের মধ্যে মানে আসিলাম, ভগবান সহায়, আপনারা দশজন আশীর্বাদ করছেন আমার লাগিয়া, হ্যাঁ আমি এই কাজটা মঙ্গল মতো এই একটুটা জায়গা শেষ করে তাহলে আমি মুক্তি। পরে মনে করুন যে আমার নিশ্চিন্ত, আমি খাইলে খাইলাম, না খাইলে না খাইলাম। মনে করুন আমার তো ঘর দরজাটা তো ফিটফাট হয়ে গেল গা, এই হলো অবস্থা আর কি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ি থেকে বাইরিয়ে পড়লাম। সব কিছুর পরে দোকানটাও তো চালানি লাগে, কর্ম তো করে দেখাইতেই হইব। তো দোকানের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে নিজে যদি পরিশ্রম না করন যায় না, আমার নিজের অভিজ্ঞতা হয়েছে। আজকে আমি নিজে যদি না করতাম কাজ কাম, তাহলে মনে করেন যে আমার মিনিমাম আরও দশ থেকে পনেরো হাজার টাকা বেশি লাগতো। যাই হোক আমি নিজে তাহলে আমার দশ পনেরো হাজার টাকার মতো সেভ হয়েছে। কাজটা এইভাবে না এইভাবে করলে সুন্দর হইব, নিজেও বুঝতে পারলাম। হ্যাঁ, অনেক কিছু একটা অভিজ্ঞতা হইল। তো নিজের কাম যদি নিজে না থাকিয়া করন যায়, এল্লাহান ভেজাল কোনো কিছুই নাই। মনে করেন একটা কাজ করছে, পরবর্তীতে এটা তিরিটি হইলে কিন্তু আর একবার মিস্ত্রি আনন লাগে। নিজে তাকে যদি জিনিসটা দেখুন যায়, অনেক সময় কিন্তু কি হয় জানেন, যে কাজ করে হের চক্ষু কিন্তু পড়ে না, কাজ যে করে হের চক্ষু পড়ে না, কিন্তু আউটের থেকে একজনে কিন্তু যে কাজটা কি হইল কি না এটা কিন্তু মনে করেন যে দেখতে পারে। তো এই হলো অবস্থা আর কি। মনে করুন আমি চেষ্টা করছি আমার কাজটা যাতে শক্তপোক্ত হয়। হ্যাঁ, আমার পারলে আমি সকালবেলা দোকানে যাই না আর কি, দুপুরে এক টাইমে একবারে যাই। তো এই কারণেই নিজের কাজ নিজের দিকে করাটা সবচেয়ে উত্তম, এল্লাহান বালা আর কিছুই নাই। কারণ একটা ত্রুটি হইলে সামনাসামনি আমি দেখতে পারতাছি, আর যদি নিজে না থাকি তাহলে তো একটা ত্রুটি যাই হয় আমি দেখতে পারতাম না, পরবর্তীতে যখন সমস্যা হয় তখন দেখতে পারবো। তো যাই হোক, কথা কইতে কইতে করে মেন রোডের লগে আয় পড়ছি। মেন রোড এদিক দিয়ে গাড়ি ঘোড়া চলতে আছে। তো আস্তে আস্তে দোকানে যাই, দোকানটা খুললাম গিয়া, খুললে আবার রাত্রে দশটার সময় বাড়িতে আমি আর কি। আর এর ভিতরে যদি কোনো কাজ কামের দরকার লাগে তো আমার বাইরে তো আসি। যাই হোক দাদা ভাই দিদি ভাইয়ের দোকানে যাই।
কথা বলে উঠবো। গাড়িটা দেওয়া কত গতিতে চলছে।